আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যান্সার রোগ থেকে কিভাবে দূরে থাকা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনারা হয়তো অনেকেই শুনেছেন হেলদি খাবার, নিয়মিত জিম করা, ধূমপান থেকে দূরে থাকা, মদ্যপান না করা অনেকাংশেই মানুষকে ক্যান্সার থেকে দূরে রাখে। এগুলো তো সবাই জানে। সেই জন্য আজকের ভিডিওতে আমরা ইউনিক কিছু আলোচনা করব। আজকে আলোচনা করব এমন 5টি টিপস নিয়ে যেটা প্রমাণিত ক্যান্সার রোগের ঝুঁকিকে কমানোর জন্য। এমনিতে ক্যান্সার অনেক প্রকারের হয়, তবে যে ক্যান্সার মানব শরীরে সবচেয়ে বেশি হয় সেটি হলো breast cancer, colon cancer, lung cancer এবং প্রোস্টেট ক্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছেন কী কী ক্যান্সার মানুষের শরীরে বেশি হয়ে থাকে। তো আজকে আমি বলবো এমন 5টি টিপস যার সাহায্যে মানুষ মারণ রোগ ক্যান্সারের থেকে অনেকাংশেই দূরে থাকতে পারবে। তো 5টি টিপসের মধ্যে প্রথম টিপসটি হলো ফাস্টিং বা উপবাস। আমাদের শরীরের সেলগুলি ক্রমাগত পরিবর্তন হতেই থাকে, পুরাতন সেলগুলি মরতে থাকে এবং তার জায়গায় নতুন সেল আসতে থাকে। কিন্তু কখনো কখনো শরীরে পুরনো সেলের পরিমাণ বেশি হয়ে থাকে, মানে এক্ষেত্রে নতুন পুরনো সেলের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং এর ফলে ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। এখানে উপবাসের গুরুত্ব আমাদের বোঝা উচিত। যখনই আমরা উপবাস করি তখন শরীরে একটা জিনিস অ্যাক্টিভেট হয় যার নাম অটোফেজি। মানে এর ফলে কি হয়, আমাদের শরীরে যে ড্যামেজ সেলগুলি থাকে আমাদের শরীরই সেগুলিকে খেয়ে নেয়। এই অটোফেজি সিস্টেম ক্যান্সার আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং ক্যান্সার থেকে বাঁচতে আপনি অন্তত সপ্তাহে একবার উপবাস করতে পারেন। আপনি যদি পুরো দিন উপবাস করতে না পারেন তাহলে একটা দিনে 12 থেকে 14 ঘন্টা উপবাস করে বাকি সময়টা আপনি লাইট খাবার খেতে পারেন। তবে আপনার শরীরে যদি অন্য কোনো রোগ থাকে তবে অবশ্যই উপবাস করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তবে উপবাস করবেন। এবং এরপরে যে দ্বিতীয় টিপসটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে হলুদ জল। তো আপনাদের বলে দিই, হলুদের মধ্যে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস থাকে এবং এটি আমাদের বডি সেলকে প্রোটেক্ট করে এবং ক্যান্সার থেকে রক্ষা করে। এবার আমি বলে দিই হলুদ জল কিভাবে মিশ্রণ করতে হবে। খুবই সহজভাবে করা যায়। এক গ্লাস গরম জলে হাফ চামচ গুঁড়ো হলুদ দিতে হবে এবং খুবই অল্প পরিমাণে কালো মরিচ বা গোলমরিচ পাউডার নিয়ে সেটাকে মিশ্রণ করে খেতে হবে এবং এটা শরীরের পক্ষে খুব উপকারী এবং আপনাকে ক্যান্সার রোগ থেকে অনেকাংশে রক্ষা করবে। এবং এরপরে যে তৃতীয় টিপসটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গ্রিন টি।
গ্রিন টি এর অনেক গুণাগুণ আছে, সেজন্য আজকের দিনে অনেক মানুষ গ্রিন টি এর সেবন করে। আপনারা জানেন গ্রিন টি এর মধ্যে এমন একটি বিশেষ উপাদান থাকে যার নাম ইজিসিজি। এটি ক্যান্সার আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন 1 থেকে 2 বার গ্রিন টি খাওয়া একটি ভালো অভ্যাস। কিন্তু তার সঙ্গে এটাও মনে রাখতে হবে যে অতিরিক্ত গ্রিন টি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এবং এরপরে চতুর্থ যে টিপসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্লাস্টিকজাত বস্তু ত্যাগ করতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে প্লাস্টিকজাত কন্টেনার, থালা, বাটি আমাদের পরিত্যাগ করতে হবে এবং আমাদের প্লাস্টিক কাপে চা খাওয়া একদমই চলবে না, কারণ প্লাস্টিকের মধ্যে বিপিএ নামক একটা কেমিক্যাল থাকে। সেই কারণে প্লাস্টিকের মধ্যে খাবার রাখলে সেই খাবারের সঙ্গে এই কেমিক্যালের মিশ্রণ হয়ে যায়। রিসার্চ বলছে যে এই কেমিক্যালগুলো আমাদের হরমোনকে ডিস্টার্ব করে, যা আমাদের ক্যান্সারের যে রোগ, সেই ক্যান্সার রোগের রিস্ককে বাড়িয়ে দেয়। এই জন্য প্লাস্টিকের বদলে স্টেনলেস স্টিল ইউজ করা উচিত। এবং এরপর পঞ্চম যে টিপসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাত্রে ঘুমানোর আগে আমাদের কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল থেকে দূরে থাকতে হবে, কারণ এর থেকে যে লাইট বা রশ্মি বেরিয়ে আসে সেটা আমাদের মেলাটোনিন প্রোডাকশানকে কমিয়ে দেয়। এবার বলবেন মেলাটোনিন কি? তো মেলাটোনিন হচ্ছে এমন একটা হরমোন যেটা আমাদের শরীরে ঘুম নিয়ে আসে, আমাদের শরীরকে ভেতর থেকে রিপেয়ার করে এবং শরীরকে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এজন্য রাতের বেলা বেশিক্ষণ ধরে টিভি দেখা বা মোবাইল দেখার ফলে ঘুম কম হয় এবং ক্যান্সারের রিস্ক বেড়ে যায়। সেই জন্য আমাদের উচিত ঘুমানোর 2 ঘন্টা আগের থেকে মোবাইল, টিভি থেকে দূরে থাকা। এর ফলে কি হয় না, এর ফলে মেলাটোনিন হরমোন ভালোভাবে কাজ করতে পারে এবং আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। তো এই 5টি টিপস যদি মেনে চলেন তাহলে ক্যান্সার থেকে অনেকাংশে দূরে থাকতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও প্রথমবার দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানতে পারেন এবং অন্যকে জানার সুযোগ করে দিতে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো ফিরে আসছি পরের একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।